বলে যে বয়স যতই বয়স বাড়ে কিন্তু পড়ালেখা শিক্ষার কোনো বয়স লাগে না তো এটাই যে আমি আমাকে যদি কেউ সুযোগ দিত পড়ালেখা করার যে হ্যাঁ তুমি এখন স্কুলে ভর্তি হও যায় তাহলে আমি ভর্তিও হতে পারবো পড়ালেখা সালামু আলাইকুম আমার নাম স্মৃতি আমার বাড়ি বরিশাল তো আমার ছোটোবেলা থেকে পড়ালেখার অনেক নেশা ছিল তো ভাগ্যের কারণে কপালে হয়নি এর জন্য পড়ালেখা আমি করতে পারি নাই কারণ বাবা মা খুব গরিব ছিল পড়ালেখা করতে পারি নাই যখন একটু সুখের মুখ ছিল তখন দুজনকেই হারাইছি তো পড়ালেখা আরও হয়নি খুব ছোট বয়সে বিয়ে হয়ে গেছে কোনো মানুষের যেন মানে কোনো মেয়ের আমার কপাল যাতে না থাকে যে এত ছোট বয়সে বিয়ে হয়ে যাবে তো আর জীবনের গল্প এত বড় হয়ে যাবে তো আমি এটুকুই বলবো যে গরিব বড়লোক সবাই তো আল্লাহ দান করছে তো আল্লাহ যার কপালে যা লিখছে তাই হবে রেজিকের মালিক আল্লাহ তো আমার কপালটা খুব খারাপ ছিল এক সময় যখন ভালো হয়েছিল তখন বাবা মা কাউকে পায়নি পাশে বাবা মারা গেল তারপরে মা মারা গেল আস্তে আস্তে সবাই যাদের জন্য ঘর ছাড়লাম বাড়ি ছাড়লাম বাংলাদেশ ছাড়ে দিলাম যাদের জন্য তারাই পরে আমাকে ছেড়ে দিছে বাবা মারা গেছে দেখতে পাই নাই মা মারা গেছে সেখানে ছিলাম আমি কিন্তু যখন মাটা মারা গেল তখন আমার এগুলো ছিল না ওগুলো ছিল না আর কোথাও যাওয়ার মতো জায়গাও ছিল না কারণ না ছিল শ্বশুরবাড়ি না ছিল স্বামী না ছিল বাবা আর না ছিল মা মানে কোনোটাই আমার লাইফে পাই নাই কো জীবনটা আমার এতই খারাপ তো পড়ালেখা করার আমার খুব ইচ্ছা ছিল সেই পড়ালেখাটা করা আমার হয় নাই সেই সুযোগটা আমি পাই নাই তো এখন কি করতে চাচ্ছেন পড়া লেখা আমি করতে চাই কিন্তু যে এখন কি সেই সময় আছে বলে যে বয়স যতই বয়স বাড়ে কিন্তু পড়ালেখা শিক্ষার কোনো বয়স লাগে না তো এটাই যে আমি আমাকে যখন কেউ সুযোগ দিত পড়া লেখা করার যে হ্যাঁ তুমি এখন স্কুলে ভর্তি হও যাও তাহলে আমি ভর্তিও হতে পারো পড়া লেখা এখন আপনি যদি কি পড়া লেখা হয়তো একটা বিদেশি ভাই আপনাকে নখ দিবে বা হয়তো করালা করাবে তাই না তো সেই ক্ষেত্রে আপনি কি করতে চাচ্ছেন সেক্ষেত্রে তো আমার খুব ভালো একটা মানে হবে যে আমি শিক্ষিত হতে তার মাধ্যমে যদি আমি পড়ালেখা করতে চাই আসলে কি জানেন ভাইয়া আজকাল স্বার্থ ছাড়া কেউ করে না কিছু বিনা স্বার্থে কেউ আসে না কথাটা আছে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে কেউ কাউরে ভালোবাসে না তো এটাই যে হচ্ছে যে স্বার্থ বিনা স্বার্থ আসবে যে আমার সাথে বন্ধুত্ব করবে যে বলবে যে তোমার পাশে আমি থাকতে চাই যেহেতু তোমার বাবা মা নাই তোমার পাশে আমি থাকতে চাই তো এরকম লোক থাকলে আমার কোনো সমস্যা না আমি তার সাথে থাকতে চাই তো এখন সেই লোকটা যদি দেশি বা বিদেশি যদি হয় এরকম সবাই বলে যে বিদেশিরা খারাপ হয় খারাপ হয় কিন্তু বিদেশে তো যুদ্ধ তাই না ওরা যুদ্ধা ওরা ওদের টাকা দিয়ে তো আমাদের বাংলাদেশে চলে তো আমার জানা মতে বিদেশি হোক বাংলাদেশি হোক যাই হোক না ভালো মনের একটা মানুষের কাছে টাকা পয়সা যদি নাও থাকে তার কাছে একটা মন সুন্দর একটা মন থাকলে ওটাই আমার কাছে অনেক আচ্ছা তো এখন আমরা বর্তমান আপনার কথার শেষের প্রান্তে চলে আসছি তো যদি আপনার সাথে কেউ পড়ালেখা করার সুযোগে যদি কেউ যোগাযোগ করতে চাই কিভাবে যোগাযোগ করবেন আমি এই যে এখানে প্রতিবেদনে আমি হচ্ছে যে যে এখানে ভিডিওর যে শেয়ার অপশানে যায় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তো এখানে লিক করলেই হয়ে যাবে আমার নাম্বারটা হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে পারবে ওকে আপু